আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? পারফরমেন্স অ্যাংজাইটি কিভাবে কমাবো, ইরেকটাইল ডিসফাংশন কিভাবে কমাবো সেই বিষয়ে বলেছি একটু কিছুদিন আগেরই একটি ভিডিওতে। কিন্তু দ্রুত বীর্যপাত, খুব দ্রুত বীর্যপাত হয়ে যাচ্ছে সেই বিষয়ে তো কিছু বললাম না। সেটা না বললে কিভাবে কোর্স কমপ্লিট হয়, তাই না? সেই বিষয়ে নিশ্চয়ই আপনারা আমার কাছ থেকে জানার জন্য বসে আছেন। সেই সম্পর্কে আজকে খুবই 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 ইম্পর্টেন্ট জিনিস বলবো। এবং আজকে আমি যা জানি, আমার অভিজ্ঞতা এবং আমার জ্ঞান, আমার পড়াশোনা, বিভিন্ন আন্তর্জাতিক এবং জাতীয় বিভিন্ন বিষয়ে কর্মশালা, ওয়ার্কশপ থেকে আমি যা শিখেছি তার পুরোটাই আমি দিয়ে দেওয়ার চেষ্টা করব আপনাদের জন্য। কিভাবে দ্রুত বীর্যপাত ঠেকাবেন ওষুধ ছাড়া অবশ্যই, কারণ ওষুধের বিষয়টা তো আসলে এইভাবে ওপেনলি বলা যায় না এবং ওষুধে অনেক সাইড এফেক্ট অনেকের হতে পারে, অনেক ওষুধ এক একজনের জন্য এক এক ওষুধ, সেটা আসলে এইভাবে কেউ কেউ আপনাকে বলবে না, এটা আসলে বলার বিষয় না আসলে। হ্যাঁ, তো সেটা নিয়ে আপনি নিশ্চয়ই দোষারোপ করবেন না আমাকে। ওষুধ ছাড়া যে পদ্ধতিগুলো আছে সেগুলো আমরা বলছি। ফার্স্ট অফ অল, আপনার যদি দ্রুত বীর্যপাত হয়ে যায় আপনার কিন্তু সমস্যা নাই। সমস্যা নাই কেন? কারণ আমি এর আগে সেক্সের বিভিন্ন ধাপের কথা বলেছি, নর্মাল সেক্সুয়াল সাইকেল সম্পর্কে বলেছি, সেখানে বলেছি একজন পুরুষ ভীষণ যৌন তৃপ্তি লাভ করে কখন? এক বীর্যপাত হলে হয়ে গেলেই তার যৌন তৃপ্তি চলে আসলো। কিন্তু আমার তৃপ্তি হইলো, আমার কিন্তু আমার পার্টনার তো খুশি হইলো না, তার তো তৃপ্তি হইলো না, মাথায় তো এই টেনশনটাই ঘুরতে থাকে। এই জন্যই তো আপনার চিন্তা, এই জন্যই তো আপনারা আমাদের কাছে আসেন। এখন কথা হলো যে এই যে দ্রুত বীর্যপাত, তাহলে এইটা এক প্রথম কথা হচ্ছে দ্রুত বীর্যপাত ঠেকাইতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে যে দ্রুত বীর্যপাত যদি হয়েও যায়, মানে একটু যদি হয়েও যায়, আমাকে পার্টনারকে কিভাবে হ্যাপি করতে হবে সেটা আমাকে জানতে হবে। পার্টনারকে হ্যাপি করার অনেকগুলো পদ্ধতি আছে, দুইটা পদ্ধতি আমরা জানি। পুরুষ একটি উপায়ে তৃপ্ত হয়, সেটি হচ্ছে বীর্যপাতের মাধ্যমে, কিন্তু মহিলারা তৃপ্ত হয় অর্গাজম। নিশ্চয়ই মনে আছে ওই অর্গাজম, ওই ভিডিও দেখে যে দুই উপায়ে মহিলারা তৃপ্ত হয়। একটা হচ্ছে যে মানে ক্লাইটোরিস নামে একটি অংশ আছে ফিমেল জেনিটালিয়াতে, ওই ক্লাইটোরিসকে পর্যাপ্ত পরিমাণে উত্তেজিত করতে হবে স্পর্শের মাধ্যমে। খুব সংবেদনশীল জায়গা ওইটা, ওখানে যদি আপনি পর্যাপ্ত পরিমাণে উত্তেজনা দিতে পারেন আপনার পার্টনারকে, তখন আপনি দেখবেন যে একটা সময় পরে উনি কিন্তু, অর্থাৎ আপনি পেনিস প্রবেশ না করিয়েও যদি স্পর্শের মাধ্যমে ওই জায়গাকে উত্তেজিত করার মাধ্যমে আপনার পার্টনারকে টোটালি হ্যাপি বা তৃপ্ত করে ফেলতে পারেন বা তাকে অর্গাজম দিয়ে দিতে পারেন। অর্থাৎ মূল সহবাসের আগে আপনাকে যথেষ্ট সময় ব্যয় করতে হবে এবং একটি অর্গাজম আপনাকে দিয়ে নিতে হবে, সেটা ট্রাই করার, সেটা একটু ট্রাই করবেন। এটা যদি করে ফেলতে পারেন আপনি হাফ ডান, ফিফটি পার্সেন্ট কাজ আপনার হয়ে গেল কিন্তু। সো উনি ফিফটি পার্সেন্ট হ্যাপি হয়ে গেলেন। এরপরে আপনি আপনার পেনিসটাকে প্রবেশ করাবেন। এখন যখন পেনিস প্রবেশ করাবেন তখন কয়েকটি বিষয় মাথায় রাখতে হবে। ফার্স্ট অফ অল আপনাকে যেটা করতে হবে, আমরা বলি যে জেন্টেল পুশ, খুব তাড়াহুড়া করা যাবে না, পুশটা করবেন খুব জেন্টলি, আস্তে আস্তে পুশ করবেন। এবং আমরা দ্বিতীয় টেকনিকই এর আগেও বলেছি স্টার্ট অ্যান্ড স্টপ, আজকে ব্যাখ্যা করে বলে দিব সব। স্টার্ট অ্যান্ড স্টপ টেকনিক, সেটি কি? অ্যান্ড স্টার্ট অ্যান্ড স্টপ, এটাকে অনেকে ভুল বুঝেন বা ভুল শুনেন বা অনেকে ভুল ব্যাখ্যা নেন বা অনেকে ভুলভাবে বুঝান, সেটা আমি একটু আজকে বুঝিয়ে দিচ্ছি।
আপনার যেই মুহূর্তে বীর্য বের হয়ে যেতে চাইবে ওই সময় যদি আপনি স্টপ করতে যান জীবনেও পারবেন না। নিয়ম হচ্ছে আগে থেকেই একটু একটু বিরতি নিয়ে নিয়ে আবার পুশ করা, বিরতি নিয়ে আবার পুশ করা। এইটা হচ্ছে যে একমাত্র মানে ভালো টেকনিক এবং এটা বিশ্বব্যাপী স্বীকৃত টেকনিক হচ্ছে এটা। সো নিয়মটাই এরকম। সো আপনার পার্টনার যদি আপনাকে বারবার পুশ করতে থাকে, বারবার বলতে থাকে, তাকে একটু বোঝান, তাকে বলেন যে এটাই আসলে এভাবেই করতে হয়। একটা সময় গেলে হয়তো বা সময়ের সাথে সাথে বিষয়গুলো দেখেন আপনি আরও অভ্যস্ত হয়ে যাবেন, তখন দেখবেন যে খুব বেশি বিরতি নিতে হচ্ছে না, আপনি পারছেন। কিন্তু আপনাকে বিরতি নিতেই হবে। বিরতি না নিয়ে কেউ কারো পক্ষে একটানা সেক্স করে তৃপ্তি দেওয়া সম্ভব না। এটা হয়তো বা ভিডিওতে দেখেছেন, পর্নে দেখেছেন, বিভিন্ন জায়গায় দেখেছেন, একসাথে ওখানে ভিডিও এডিট করে করে বানানো হয় যে একজন মানুষ পনেরো বিশ মিনিট ধরে সেক্স করছেন, which is practically impossible, সেটা সম্ভব না আসলে। স্টার্ট অ্যান্ড স্টপ গেল। নাম্বার থ্রি, সেটি হচ্ছে যে আপনি যখনই আপনার পেনিসকে প্রবেশ করাবেন চেষ্টা করবেন, আমার একটা কলম লাগবে, এটা যদি আপনার পেনিস হয়, এটা যদি আপনার পার্টনারের ভেজাইনা হয়, আপনি যদি এখানে পেনিসটা প্রবেশ করান, আমি এর আগেও বলেছি যে ফিমেল জেনিটালিয়ায় বাইরের দিকে তিন ভাগের এক ভাগ অংশ, এটি হচ্ছে সবচেয়ে বেশি সংবেদনশীল, এই অংশটুকু হচ্ছে সবচেয়ে বেশি সংবেদনশীল। এই অংশটুকুর মধ্যে যতটুকু সময় আপনি পেনিস যদি বেশি সময় রাখতে পারেন তাহলে আপনার পার্টনার অর্গাজম পাবে তাড়াতাড়ি। অর্গাজম মানে পরিতৃপ্তি, চরম পুলক আমরা বলি। তো আপনি চেষ্টা করবেন যে এইটুকু অংশের মধ্যে আপনার পেনিসটা রাখতে, মানে বাইরের দিকের অংশের মধ্যে, কারণ আপনি পুরাটা প্রবেশ করালে অসুবিধার কিছু নাই, খুব বেশি লাভও হবে না আসলে। এবং এটা আমি ওই পেনিসের সাইজ নিয়ে একটি ভিডিওতে বলেছিলাম যে লিঙ্গের সাইজ আসলে খুব বেশি বড় ম্যাটার করে না, কারণ আপনি যা সন্তুষ্টি সন্তুষ্ট করবেন আপনার পার্টনারকে এটুকু এটুকু জায়গার মধ্যেই বেশি করতে পারবেন কিন্তু। এটা হচ্ছে তৃতীয় বিষয়। অ্যান্ড নাম্বার ফোর, অনেক সময় আমরা বলি যে ওম্যান অন টপ, আপনার পার্টনার যদি উপরে থাকে তাহলে দেখা যায় যে পার্টনারের অর্গাজমটা একটু দ্রুত হয়ে যায়, মানে তৃপ্তিটা দ্রুত হয়ে যায়, সেক্ষেত্রে আপনার উপর থেকে অনেকটাই লোড কমে গেল। অ্যান্ড নাম্বার ফাইভ, আমরা বলি যে স্কুইজ টেকনিক। স্কুইজ টেকনিকটা হচ্ছে যে যেই মুহূর্তে বীর্য বের হয়ে, এত কিছু করার পরে যদি না হয়, বীর্য যদি বের হয়ে যেতে চায় তখন আপনার পেনিসটাকে আপনি বের করে ফেলবেন অ্যান্ড পার্টনার হেল্প করবে। এখানে হাজব্যান্ড ওয়াইফ দুজনে মিলে এই ভিডিওটা দেখলে কাজে দিবে। এই জন্য আমি আমার কাছে যখন এই সেক্সুয়াল প্রবলেম নিয়ে রোগীরা আসেন আমি বলি যে হাজব্যান্ড ওয়াইফ একসাথে আসতে, নাহলে তো এই বিষয়গুলো একজনকে বললে আসলে হয় না ভালো। তার এই সমস্যাটা বোঝায় বলি যে এটা এই কারণে হচ্ছে, এটা এটা অস্থিরতা থেকে হচ্ছে, বা এটা এই কারণে হচ্ছে, আপনি ভয় পাবেন না, ঠিক হয়ে যাবে। না হলে হবে কি ওয়াইফ ভাবে যে আমার স্বামী তো পারছে না, আর উনি তো দীর্ঘস্থায়ী কোনো সমস্যায় ভুগছে, তাহলে তার একটা মনটা ছোট হয়ে যায়। তখন আমি বুঝিয়ে বলি, আশ্বস্ত করি, অনেকেই দেখা যায় হাসি মুখে বাড়ি ফিরে যান। তো যেটা প্রসঙ্গে ছিলাম যে ওয়াইফ কীভাবে হেল্প করবেন, আপনি পেনিসটা বের করে ফেলবেন এবং ওয়াইফ পেনিসের একই মাঝখান বরাবর এইভাবে করে ধরে ফেলবে, এইভাবে করে ধরে ফেলবে, হ্যাঁ, দুই আঙ্গুল উপরে থাকবে, এক আঙ্গুল নিচে থাকবে, এমন করে চাপ দিয়ে ধরে ফেলবে। ধরে ফেললে বীর্যটা ভিতরের দিকে একটু চলে গেল এবং একবার ভিতরের দিকে ছেড়ে দিতে পারলে আবার দুই চার মিনিট সময় আপনি পেয়ে যাবেন। এটাকে বলে স্কুইজ টেকনিক। এখানে ওয়াইফ হেল্প করবে।
এই কয়েকটা উপায় হচ্ছে বিশ্বব্যাপী স্বীকৃত টেকনিক। প্রি ম্যাচিউর ইজাকুলেশন বা দ্রুত বীর্যপাত, যে সমস্যায় মানুষের জীবন ভীষণ অতিষ্ঠ হয়ে যাচ্ছে, অনেকের জীবনই, অনেকের যৌন জীবন ক্ষতিগ্রস্ত হচ্ছে, দাম্পত্য জীবন ক্ষতিগ্রস্ত হচ্ছে, এই সমস্যা থেকে মুক্তির ওষুধ ছাড়া এই কয়টি উপায় সারা বিশ্বব্যাপী স্বীকৃত, পাঠ্য বইয়ে এবং সব জায়গায় স্বীকৃত আছে। আমি জানি না আপনারা আগে জানতেন কিনা, আমি আজকে সব বলে দিলাম। এইভাবে আপনারা যদি প্র্যাকটিস করতে থাকেন তাহলে করতে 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 হবে। মনে রাখবেন, একদিনে কিন্তু আসলে রাতারাতি চেঞ্জ হয় না, প্র্যাকটিস করতে করতে এগুলো হয়। বিশেষ করে যাদের প্রথম প্রথম বিয়ে হয়েছে তাদের জন্য এই বিষয় কথাগুলো খুব বেশি জরুরি, যে এগুলো দেখা যায় যে প্রথম প্রথম হইতেই পারে, একবার দুইবার দ্রুত বীর্যপাত খুব আনকমন কিছু না, খুবই কমন বিষয়। এটা কিন্তু আপনার মানে হইলেই আপনি যদি হতাশ হয়ে যান, যে আপনি যদি ওই স্মৃতিকে মিলিয়ে ফেলেন, প্রত্যেকবার সেক্স করতে যাওয়ার সময় যদি মনে করেন যে আগের মতো এবারও মনে হয় হবে, এবারও মনে হয় ফেলিওর হবো আমি, হ্যাঁ এবারও মনে হয় আর পারবো না, তাহলে কিন্তু আপনার বিপদ আছে। সো ওইটাকে দুর্ঘটনা হিসেবে ধরে নেবেন এবং এক দুইবার ঘটা ঘটাটা অস্বাভাবিক কিছু না, এটা ধরে নিয়ে আপনি যদি এই টেকনিকগুলো ক্রমাগত অ্যাপ্লাই করে যেতে থাকেন তাহলে দেখবেন একটা সময় পরে ঠিকই আপনি অভ্যস্ত হয়ে গেছেন সেক্সে এবং এই এই সমস্যাগুলো থেকে কাটিয়ে উঠতে পেরেছেন। এর পাশাপাশি এগুলোর পরেও যখন ইমপ্রুভমেন্ট হয় না তখন আমরা কিছু কিছু ওষুধ দিই। ওষুধ নিয়ে আতঙ্কিত হওয়ার কিছু নাই, কিছু কিছু ওষুধ আছে অনেকে খারাপ লাগা সৃষ্টি করে, সেগুলো কিন্তু অবশ্যই মানে এই জন্য ডাক্তারের পরামর্শ ছাড়া, অ্যাটলিস্ট এমবিবিএস ডাক্তারের পরামর্শ ছাড়া আপনারা কখনোই বিভিন্ন দোকান থেকে কিনে ওষুধগুলো খাবেন না। কারণ ওষুধের দেওয়ার একটা নিয়ম আছে, প্রথমে কিছুদিন কিভাবে দিতে হয়, পরে কিছুদিন কীভাবে দিতে হয়। হুট করে একটা ওষুধ দিয়ে দিলাম তাতে শরীরে রিয়াকশন করতে পারে। হ্যাঁ, তো এই এই হচ্ছে যে বিষয়গুলো। তাহলে আশা করছি আপনাদের বীর্যপাত একটু দীর্ঘায়িত হবে। তো আপনারা, তবে আপনাদের অপেক্ষা দীর্ঘায়িত হবে না, আপনারা খুব শীঘ্রই আরও আরও নতুন নতুন ভিডিও পাবেন আমার কাছ থেকে। সেই আশ্বাস আপনাদেরকে দিচ্ছি। ভালো থাকবেন, সবার জন্য অনেক শুভকামনা। ধন্যবাদ।